হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ফেসবুকে ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে ফেসবুক তোমা তোমাকে যেভাবে বলে দিচ্ছে ভিডিও বানাতে, সেভাবে ভিডিও বানাচ্ছ না। দেখো, এই ভিডিওটার মধ্যে সবটুকু পাবে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর পেজ ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো শুরু করি। দেখো, তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজটা খুলে নেবে, ঠিক আছে? দেখো, আমি ফেসবুক অ্যাপ্লিকেশানটাতে ক্লিক করলাম। এই ক্লিক করলে তোমরা দেখবে আমার আমার যেমন পেজটা খুলে গেল, ঠিক আছে? এবার তোমরা কি করবে, তোমাদের প্রোফাইলের লোগোতে বা পেজের লোগোতে ক্লিক করবে। এই যে যেমন আমি ক্লিক করলাম, ক্লিক করলে তো আমি আমার ভিডিওতে তোমাদেরকে দেখাই। দেখো, ধরো এই ভিডিওটা আমি রিসেন্ট আপলোড করেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে সি ইনসাইড অ্যান্ড অ্যাডসে ক্লিক করলাম, ক্লিক করছি। ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের ভিডিওতে কি কি ভুল আছে, ওই জন্য তোমাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না বা ভিডিও মানুষের কাছে পৌঁছাচ্ছে না, বেশি মানুষের কাছে ফেসবুক পাঠাচ্ছে না। তো দেখো, আমি একটু স্ক্রল ডাউন করি। স্ক্রল ডাউন করলে দেখবে বেস্ট পার্টিস প্র্যাকটিস বলে একটা অপশান আছে। দেখো, প্র্যাকটিস, বেস্ট প্র্যাকটিসের সি অলে ক্লিক করবে। সি অলে ক্লিক করলে, এই যে সি অলে ক্লিক করলাম, দেখো সি অলে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করি। এই দেখো, স্ক্রল ডাউন করলাম। দেখো, ফেসবুক বলে দিচ্ছে যে এই সব জিনিসগুলো যদি মেনে চলো তাহলে সেই ফেসবুক সেই ইটা ভিডিওটাকে বেশি লোকের কাছে পৌঁছে দিবে, মানে মানুষ পছন্দ করবে, ঠিক আছে? তো সেটা কি দেখো, আমি প্রথম থেকে তোমাদেরকে বুঝাই। যে দেখো, প্রথম হচ্ছে তোমাদেরকে এই যে এখানে ক্লিক করতে হবে। এটা এটা কি দেখো, আমি প্রথমটা তোমাদেরকে বুঝিয়ে দিই একটু। Write a description for your video, মানে তোমার ভিডিওর ডেসক্রিপশনে কিছু লিখতে হবে, ফেসবুক নিজেই বলে দিচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে এই জিনিসগুলো দেখো, আমার এটা গ্রিন টিক আছে, ঠিক আছে? এক নম্বর হলো। দু নম্বর দেখো কি বলছে, দু নম্বর বলছে যে add hashtags to your videos description. দেখো, এখানে বলছে তোমার ফেসবুক ভিডিওর ভিডিওটা যেটা আপলোড করছো তার নিচে ডেসক্রিপশানে তোমাদেরকে কিছু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে, ঠিক আছে? এখানে বলছে লিখতে হবে কিছু, আর এইখানে বলছে তোমাকে কিছু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। তাহলে দুটো দেখো, দুটোই গ্রিন টিক আছে, তাহলে এই দুটো বুঝতে পারলে। এবার দেখো তিন নম্বরটা কি বলছে ফেসবুক, তিন নম্বরেরটা কি বলছে দেখো, ensure that your video is at least সাতশো কুড়ি পি, মানে তোমার ভিডিওটাকে সাতশো কুড়ির ওপরের কোয়ালিটি হতে হবে, মানে সাতশো কুড়ি কোয়ালিটি থেকে হাজার ফোর কে অবধি কোয়ালিটি করতে পারো, ঠিক আছে? তাহলে কি হবে, সেই মানুষ মানুষের কাছে যে ভিডিওটা পৌঁছাবে সেটা মানে ঝাপসা বা ই দেখাবে না, একদম স্বচ্ছ দেখাবে, তাহলে মানুষ পছন্দ করবে, ঠিক আছে? এটা ফেসবুক নিজেই বলে দিচ্ছে তোমাকে সাতশো কুড়ির ওপরে ভিডিও করতে হবে, এগুলো তোমরা দেখে নিবে। তারপর দেখো চার নম্বরেরটা কি বলছে, make sure that your video is longer than three minutes. মানে তোমার ভিডিওটা যেটা লং ভিডিও করছো, বড় ভিডিও করছো, সেই ভিডিওটাকে তিন মিনিটের উপরে হতে হবে, বুঝতে পারলে? মানে যেটা লং ভিডিও করছো সে ভিডিওটা থ্রি মিনিটের উপরে হতে হবে। দেখো লঙ্গার দেন থ্রি মিনিট মানে থ্রি মিনিটের পরে, মানে থ্রি মিনিটের বেশি হতে হবে তোমার ভিডিওটা, ঠিক আছে? তিন মিনিটের বেশি করতে হবে ওই লং ভিডিওটাকে। তার দেখো এটাও গ্রিন টিক আছে আমার, ঠিক আছে? তারপরে দেখো এই যে এইটা, এইটা দেখো বলছে use a mobile friendly aspect ratio such as one point two, ratio মানে অনুপাত, হ্যাঁ, one point one or four point five. তাহলে তোমাদেরকে তোমার যে যে ভিডিওটা করছো তার অনুপাতটা কি রাখতে হবে, ওয়ান পয়েন্ট ওয়ান বা তোমাকে ফোর পয়েন্ট ফাইভ রাখতে হবে, not sixteen point nine. Okay, মানে ইউটিউবের যেটা রাখো সেটা না রাখতে হবে না, তোমরা ওটাই ভুল করো। তোমাদেরকে এটাকে ওয়ান পয়েন্ট ওয়ান করে বা না ফোর পয়েন্ট ফাইভ করে ভিডিও মানে এডিট করতে হবে, ঠিক আছে? মানে ষোলো is to নয় না, মানে অনুপাতটা বলছে দেখো অ্যাসপেক্ট রেটিও, রেটিও মানে হচ্ছে অনুপাত, ঠিক আছে? রেটিও মানে হচ্ছে অনুপাত, ঠিক আছে? তো অনুপাতটা ফেসবুকে যেটা তোমার ইটা, ঠিক আছে, ওটাকে তোমাকে ওয়ান পয়েন্ট ওয়ান রাখতে পারো বা ফোর পয়েন্ট ফাইভ, ষোলো পয়েন্ট নয় রাখবে না, ঠিক আছে? বা নয় পয়েন্ট ষোলো রাখবে না। তো এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, দিয়ে ভিডিও আপলোড করলে দেখবে সেই ভিডিওটা ফেসবুক মানে গ্রোথ দিবে, মানে ফেসবুক বুস্ট করে দিবে, মানে অন্য মানুষের কাছে পৌঁছে দিবে, বেশি মানুষের কাছে, ঠিক আছে? তো তোমরা এইগুলো মাথায় রেখে তোমরা ভিডিও আপলোড করো, দেখবে সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি গ্রো হবে, বুঝতে পারলে? তোমাদেরকে এই সব জিনিসগুলো মাথায় রেখে ভিডিও আপলোড করতে হবে, হ্যাঁ, তবে সে ভিডিওটা তোমাদের ভাইরাল হবে। দেখো আরও তিনটে আছে, দেখো আরও এখানে কটা হলো, একটা দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে? আরও চারটে জিনিস তোমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, এই দেখো এখানে দেখো add close the caption caption to your video, তোমার ভিডিওতে ক্যাপশন অ্যাড করতে হবে, ঠিক আছে? দেখো এখানে বলছে share your video to your story, মানে তোমার ভিডিওটাকে শেয়ার করতে হবে কোথায়, তোমার স্টোরিতে, মানে স্টোরিতে, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, দেখো শেয়ার your, এই জিনিসগুলো মাথায় না রাখলে, এগুলো না রাখলেও হবে, নিচেরগুলো তোমাদেরকে এগুলোকে মাথায় রাখতেই হবে, ঠিক আছে? এগুলো তাও বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো share your video to a group, তোমার ভিডিওটাকে তোমার গ্রুপে শেয়ার করতে হবে বলে দিচ্ছে ফেসবুক, তবে তোমার রিচটা আর ফলোয়ারটা বাড়বে। দেখো এখানে বলছে add a comment or reply or comment on your video, তোমার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে সে কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে তোমাকে, ঠিক আছে? তবেই তোমার ভিডিওটার পার্টিসিপেটটা বেস্ট হবে। দেখো বেস্ট প্র্যাকটিস, মানে তোমাকে ফেসবুক বলেই দিচ্ছে যে দেখো আমার কি বলেছে, দেখো আমার পাঁচটা জিনিস ঠিক আছে বলে তোমার, তোমরা একটু আরেকটু দেখে নাও। এখানে দেখো নটা বেস্ট প্র্যাকটিস ইউজ দিয়ে আছে, তার মধ্যে আমার পাঁচটা হয়ে গেছে, চারটে বাকি আছে, ঠিক আছে? তোমাদেরকে সম্পূর্ণ করে যদি ভিডিও আপলোড করতে পারো তবে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। ও আশা করছি বুঝতে পেরেছো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।